আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আসাদুল্লাহ। আমি হেফজ শেষ করছি, মাওলানা এবং ইফতাহ শেষ করছি। আমার বাড়ি জয়পুরহাট জেলা, বগুড়া থেকে।
মাশাআল্লাহ। জি।
তা আমি আলহামদুলিল্লাহ কিছু জানতাম, কিন্তু পরিপূর্ণভাবে এই কোর্সের মাধ্যমে আমি জমি- ভূমি জরিপ সম্পর্কে জানতে পারছি এবং অনেক কিছু আমাদের উপকার হয়েছে। এবং আমাদের ওস্তাদ যিনি আছেন তিনিও আমাদেরকে অনেক আন্তরিকতার সাথে শিক্ষা দিয়েছেন। কোনো কাজ আমাদের জন্য অ- অবহেলা করেননি বা আমাদেরকেও যে আমরা না বুঝে সামনে এগিয়ে যাই এটাও চাননি। তিনি সম্পূর্ণ আন্তরিকতার সাথে এটাই চাইছেন যে আমরা যেন পরিপূর্ণভাবে ভূমি জরিপটা শিখতে পারি এবং ক্লাস যদি মিসও যায় তে- তিনি রেকর্ড হিসাবে দিয়েছেন যেন আমরা পরবর্তী দেখে তার ঘাটতি পূরণ করতে পারি। আমরা ইনশাল্লাহ সবাই হুজুরের প্রতি কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা নতুন ভাবে জি।
এখন আপনি আপনি মানে আমাদের এই কোর্সটা করার পরে, মানে আগে তো টুকটাক পারতেন, এখন কি যে কোনো জমি মাপতে পারবেন?
জি ইনশাল্লাহ এখন পরিপূর্ণ, কোনো সমস্যা নাই, যে কোনো জমি মাপতে পারবো ইনশাল্লাহ।
মানে ত্রিভুজ, চতুর্ভুজ, তারপরে আপনার বৃত্ত, বৃত্তাভাস, মানে আঁকা বাঁকা, যে কোনো জমি মাপতে পারবেন, তাই না?
আমার পরিপূর্ণ আত্মবিশ্বাস আছে, আমি নির্ভেজাল ভাবে বন্টন করে দিতে পারবো এবং ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ।
এবং যেহেতু আমি ইফতার পড়ছি, এর জ্ঞানও আছে।
পরে আপনার খতিয়ান, নকশা, আনাগন্ডা যে নিয়মগুলো, যে আপনার আনাগন্ডাতে কিভাবে সিএসএস আর এস খতিয়ান যে ধরে, এগুলো নিয়মগুলো শিখতে পারছেন ভালো করে?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ সবই শিখছি। যেহেতু আমি ইফতার পড়ছি এবং ফরায়েজের জ্ঞান আছে এবং ইসলামী অনুযায়ী যে বন্টন হয় এগুলো পরিপূর্ণভাবে সবাইকে বন্টন করে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা হবে না।
তারপর বিএস আমাদের এই কোর্সে তো আসলে ফরায়েজ পড়াই নাই, ফরায়েজেরও আমাদের আরেকটা কোর্স আছে। হ্যাঁ, যারা ছয় মাসের কোর্সটা নিতে চান, এটা তো তিন মাসের কোর্স, এই জন্য ফরায়েজ কোর্সটা নেই। ছয় মাসের কোর্স আমাদের ফরায়েজ আছে, এরপরে এরকম পরীক্ষা দিয়ে আপনার ছয় মাসের সার্টিফিকেটও নিতে পারবেন। ওই ছয় মাসের কোর্সের মধ্যে ইসলামিক ফরায়েজটাও আছে, ইসলামিক বন্টন নীতি আছে, কিন্তু আমাদের এই শুধু ভূমি জরিপ বা আমিনশিপ ডিজিটাল সার্ভে যে কোর্সটা, এটার মধ্যে নাই। আর আজকে তো আপনাদেরকে কি দেখাইলাম, আবার এই যে ডিজিটাল সার্ভে মানে কম্পিউটারে কিভাবে জমি মাপে এটাও দেখাইলাম, ওটা মোটামুটি বুঝছেন না?
জি ইনশাল্লাহ বুঝছি।
তো এটা আসলে বোঝার জন্য আপনাকে ল্যাপটপ থাকলে নিয়মটা নিয়ে আপনাকে প্র্যাকটিস করতে হবে আর কি।
সিস্টেমটা বুঝতে পারছি।
আজকে তো দেখাইলাম মাত্র, এটা প্র্যাকটিস না করলে পরিপূর্ণ বুঝে আসবে না। তো এই জন্য আমি পিডিএফ দিয়ে দিব, কি নিয়মে কোন ফাংশনে ঢুকবেন না ঢুকবেন, কিভাবে কি করবেন, এটা আরো বুঝাবো ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা বলেন কি জানি বলতে
হুজুর আমাদের
ঠিক আছে হুজুর।
চাইছিলেন?
আমাদের
হুজুর আমাদের আহ, আমাদের সার্টিফিকেটের কি কোনো রেজিস্ট্রেশন নাম্বার আছে না শুধু একটা সার্টিফিকেট?